আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, এত দেরি কেন গেট খুলতে? কম্পাউন্ডার আতর আলী, কম্পাউন্ডার আতর আলী।
স্যার।
কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি স্যার।
রুগীপত্রের কি অবস্থা, সিরিয়াল কত?
স্যার, আজকে তো রুগীর অনেক চাপ।
এই তো সমস্যা, এলাকায় তো এরকম ডাক্তার আর নাই, সার্টিফিকেটও নাই কোনো ডাক্তারের। আমি তো হুলুলুলু থেকে ডাক্তার শিখে আসছি, 5 বছরের কোর্স। আমার মতো সার্টিফিকেট তো আর এলাকায় কারণ নাই। আতর আলী, তাহলে এক কাজ করো, সিরিয়ালের কাগজগুলো নিয়ে আসো।
জি স্যার।
এত রুগীর চাপ, এত টেনশন, আর হয় না। আতর আলী আসো। রুগীর এত চাপ, কি অবস্থা, 97 সিরিয়াল হয়ে গেছে। আতর আলী, তা যাও, 1 নম্বর সিরিয়ালের রুগী পাঠাও।
Okay sir.
হুম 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 হুম।
Doctor সাহেব আছে তো?
ওর আল্লাহ, শিরা কেটে গেল। ও আল্লাহ, আল্লাহ, আমার গাড় কি আর ভালো হবে না? হুম হুম, আমার গাড় যেন ভালো হয়। শুনেছি এনকে ডাক্তার খুব ভালো। ও আল্লাহ, আমার গাড় গেল রে। হুম
কোনো টেনশনের কারণ নেই, রোগীরে সহায় দাও, কোনো টেনশন করা লাগবে না, সব ঠিক হয়ে যাবে। আমার সার্টিফিকেট আছে, আমি হুলুলুল থেকে এসেছি, কোনো অসুবিধা নাই। জলদি জলদি সহায় দাও রুগী।
হুম হুম হুম। ডাক্তার, আমার কি আর গাড় ভালো হবে না? আমি কি আর ঘুরে কারো দেখতে পারবো না?
হবে না মানে?
ওরে ডাক্তার, আমার গাড়টা ভালো করে দাও।
আমি থাকতি?
ও আ ও আ, ওর আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আমার গাড়টা ভালো করে দাও, আমি কারো দেখতে পাচ্ছি নে।
কম্পাউন্ডার, ওই থেরাপি দিতে হবে।
তারেক দিস আল্লাহ, আমার গাড়টা ভালো করে দাও। আহা
আগে কোন ডাক্তার দেখাইছো? হ্যাঁ,
আমি বহুত ডাক্তার দেখাইছি, আমার তাও ঘাড় সোজা হয়নি। শিশু দিনই গেছি, তাও ঠিক করতে পারিনি। ও ডাক্তার আসতে, ডাক্তার খুব ব্যথা, ডাক্তার ডাক্তার ও ডাক্তার আসতে, ডাক্তার আমি গেলাম ডাক্তার, ও ডাক্তার রে, ও ডাক্তার মানি না ডাক্তার, আমি কারো দেখতে পাইনি ডাক্তার।
কম্পিউটার বিল নিছো? হ্যাঁ বিল ৯,৯৯৯ টাকা।
না স্যার, না স্যার।
ও আমি জীবনে চটা থেরাপির নাম শুনিনি, এ কি চটা থেরাপি দিলে আমারে।
কম্পাউন্ডার ২ নম্বর রোগীর সিরিয়াল করো, পাঠাও পাঠাও জলদি করো।
দ্বিতীয় নাম্বার সিরিয়াল গেডু ইসলাম, চেম্বারে চলে আসেন।
এ বিটি আমার উঠো, ওরে আল্লাহ রে গেলাম। এ আস্তে আস্তে সাবধান।
তুমি মরবা না, তুমি মরবা না, তুমি মরা যাত না, যাচ্ছি তোমার সাবধানের জায়গায়। ওই হুলুলুত্তি ডাক্তার আইছে,
ওরে আল্লাহ রে, দৌড়ে যাই কি খান বাতালাম আমি।
চিন্তা করি না, ডাক্তারের কাছে আইছি।
ওরে আল্লাহ রে, আমার তোর জন্য এই অবস্থা হইলো আজকেরা। এ খান তোর জন্যই বাইদিছে, হাটত নলা খুঁজেই পাচ্ছি না আমি এক কান গাছতলায় থেকেই গেছ নাই। ওরে আল্লাহ রে, আস্তে আস্তে। আহা ডাক্তার সাহেব, আমার পার 12টা বাজা শেষ।
হ্যাঁ, কি করে 12টা বাজলো?
আর কই না ডাক্তার সাহেব, আমার এই বিটির জন্যে শীত আইছে, রস খাতে চাইছে, যাও রেন্দি খাতে চাইছে, তাই গেলাম গাছ কাটতে, গাছে উঠে পড়ে গেছি, এক ঠ্যাং খুলি থেকেই গেছে গাছের তলায়।
ও বুঝলাম, আমি দেখছি।
আস্তে ডাক্তার স্যার, আস্তে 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 উঠুন, আস্তে ডাক্তার।
সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
ওরে আল্লাহ রে গেলাম। আরে আল্লাহ, আস্তে ডাক্তার। ওরে আল্লাহ মানে ব্যথা, আস্তে। ওরে আল্লাহ গো, কি যে কি করবেন ডাক্তার আজকে আমার। আস্তে ডাক্তার। আহ ওরে আল্লাহ রে, আস্তে ডাক্তার, আস্তে ডাক্তার, কল কোনে বাতাচ্ছেন, আস্তে ডাক্তার। আহ আল্লাহ,
ওই যে চটা থেরাপি দিতে হবে।
ওরে ওরে আল্লাহ রে গেলাম। ও ও ও আস্তে। ও আমার এই বিটির জন্যই আজকে এই অবস্থা। এই ঠ্যাং ওখান খুঁটিয়ে নিয়ে লাগাই দেস তো। ও ও আল্লাহ রে, গেলাম আমি। ওরে আস্তে আস্তে, আবার চটা মটা কি করতেছেন আবার। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ও ওরে আল্লাহ গো, আজকে দেখ, তোর নিজ চোখে দেখ কি অবস্থা আমার। দেখ একটুখানি, তুই তো বিশ্বাস করবি নে। সারাদিন বাড়ি আসলি 2 মিনিট একটু বসতে দিস নে। ওরে আল্লাহ রে, সারাদিন এনে এনে দিয়ে পাঠাস আমার, এ কাজ ও কাজ করতে পাঠাস। দেখ এখন দেখ, তোর নিজ চোখে দেখ, তুই বিশ্বাস কর। ওরে আল্লাহ রে, ও
তুমি কি আমার কথা শুনে গিসাও গাছ কাটটি রস পাল্টি? তুমি গিসা তোমার শালি ফোন করিছে, সেই ফোনের তালে তুমি নাচতে নাচতে যে গাছে উঠিসাও। তুমি কি আমার জন্য রস আনতে গিলে? গিলে তোমার শালির জন্যই। এখন তো কথা কতি পারতিস না ডাক্তার কি সামনে।
ওরে আল্লাহ রে,
হ্যাঁ ঠিক হয়ে যাবে না, কোনো সমস্যা নেই। ওঠো।
আস্তে আস্তে ডাক্তার, আস্তে উঠুন। ও ওরে আল্লাহ রে, গেলাম। আস্তে ডাক্তার আস্তে। ও ওরে আল্লাহ রে, গেলাম আমি। আমার পায়ে আজকে 18 খান চটা বেঁধেছিস তোর জন্য আজকে, দেখ। ওরে আল্লাহ রে, ও
ওকে, কোনো সমস্যা নেই, সব ঠিক হয়ে গেলে সব ভালো হয়ে যাবে। 7 দিনের ওষুধ দিলাম, 3 দিন পরে দেখা করবা।
এই নেন প্রেসক্রিপশন, 7 দিন পরে আসবেন।
আমার এই বিটির কও, আমি বুঝি নে।
তাহলে কম্পিউটার স্যার আপনি একটু পড়িয়ে আমাকে শুনে দিয়ে নিয়ম করেন, আমরা তো মূর্খ সুরুক্ষ মানুষ, অত কিছু বুঝি নে, কখন কোনটা খাইতিবে।
ও চাচি, ঠিক রাত 12টা 1 মিনিটে এই লাল যে বড়িটা আছে এর হাফ খাওয়াবা। চাচারে বলবা ঘুমের মাঝখানে সাদা যে বড়িটা আছে চাচা ওইটি নিজ হাতে খাবে। চাচা ঘুম থেকে সকালে উঠার পরে ফুল ডোজ মারিয়ে বাথরুমে যাবে।
আমার গিয়ে কয় টাকা হইয়েস?
550।
খুলে দে।
আমার কাছে তো অত টাকা নেই, 17 টাকা আছে। তাহলে গুড় বেশি আনার সময় পরে চালান আসার সময় দিবা নে।
ওরে আল্লাহ রে, আস্তে। আজকে বাড়ি যাই যাও খাও বা ভালো করি তোর, যাও ভালো করি খাওয়াবো তোরে। ওরে আল্লাহ রে, ও ওরে আল্লাহ গো, বাড়ি যাই নিয়ে আজকে যাও ভালো করে খাওয়াবো তোরে। ওরে আল্লাহ রে, ও ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ রে, ও।
ইটি নিয়ে গেছে, ওরে ইটির ভাড়া নিয়ে গেছে রে। ওরে, ওরে আল্লাহ রে। ওরে আল্লাহ রে, ওরে ওরে ইটি জোয়ার দে রে। ওরে ওরে আল্লাহ গো। ওরে ওরে গেল মাথা গেল। ওরে ডাক্তার রে, ওরে ডাক্তার গেল ওখানে।
দেরি করেন, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কম্পিউটার কই?
ওরে ডাক্তার, ডাক্তার, ওরে ডাক্তার, তুই সাথ দিস নে, ও ডাক্তার, ডাক্তার, ডাক্তার মাথা আছে, ডাক্তার, ওরে লাগো, ওই ডাক্তার, ও ডাক্তার, ওই ডাক্তার, ব্যথা রে ব্যথা, ও ডাক্তার মাথা কই, ও ডাক্তার,
আরে চুপ করেন।
ওরে ডাক্তার তুই কি করছিস, ও ডাক্তার, ওরে ডাক্তার রে, ওরে ব্যথা, ও ডাক্তার, ও ডাক্তার রে, ও ডাক্তার আমি ব্যথা, ও ডাক্তার, ওরে ইটে নিয়ে গেছে রে মাথা, ওরে আল্লাহ গো।
ওইটা লাগবে, ঠিক আছে, ওইটাই
ও ডাক্তার ব্যথা,
ঠিক হয়ে যাব।
ও ডাক্তার ঠিক হবে, ডাক্তার ঠিক হবে, ও ডাক্তার, ও ডাক্তার, ওরে ডাক্তার এ মেলা যন্ত্রণা ডাক্তার, ও ডাক্তার, ওরে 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 সিঁড়ি খাচ্ছে ডাক্তার, ও ডাক্তার, ওরে আমি কই, ও ডাক্তার, ডাক্তার রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে আমি কোনে আইছি ও ডাক্তার, আমি কোনে, ও আল্লাহ, ও ওরে আল্লাহ গো, ও ডাক্তার মানে কি আইতেছে, ও ডাক্তার মাথার মধ্যে কি আইতেছে, ও ডাক্তার, ওরে ও ডাক্তার ভালো হবে ডাক্তার, ও ডাক্তার তুই কথা কয় ডাক্তার, ও ডাক্তার, ওরে আল্লাহ রে, আমি ইটের বাড়ায় কাজ করি ডাক্তার, ও ও ডাক্তার আমার 3.5 বাইরে একটা বাইরেও বিয়ে হয়নি, ও ডাক্তার, ওরে আল্লাহ রে, ও ডাক্তার আমি ঠিক আছি, ও ডাক্তার, ডাক্তার ওরে হাত দিয়ে না, ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ও লালা গো, ও লালা গো, ও ডাক্তার আমার বাধা নেই, ও ডাক্তার, ও ডাক্তার রে, ও ডাক্তার, ও ডাক্তার আমার মাথা কোনে গেল, ও ডাক্তার, ওরে ডাক্তার আমার মাথা আছে, ও ডাক্তার, ও ডাক্তার, ওরে ডাক্তার রে, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ডাক্তার, ওরে আল্লাহ গো, ওরে ডাক্তার, আমি কোনে, ও ডাক্তার, ওরে আল্লাহ গো, ওরে ডাক্তার, ও ডাক্তার, আমি মাজা নেই, ও ডাক্তার রে, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ রে, ও ডাক্তার ছাড়বে রে, ও ডাক্তার তুই কথা কর, ও ডাক্তার, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ছাড়বে, আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ওরে আল্লাহ গো, ও ডাক্তার, ও ডাক্তার, ওরে আল্লাহ, ওরে আল্লাহ গো, ও ডাক্তার, ও বাঘ ঢুকাচ্ছে কেন বাবার মধ্যে, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ও আল্লাহ, ওরে আল্লাহ রে, আমি আছি রে, ও ডাক্তার, ও ডাক্তার, মাজা করবো কেন, ও ডাক্তার, ও আছে, ও মাজা পাও, আমি দেখতে পাচ্ছি না মাজা, ও ডাক্তার, ওরে আল্লাহ গো,
সব ঠিক হয়ে যাবে, অ্যান্টিবায়োটিক দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে, ভালো হবে। সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ওকে, এক কাম করেন, রোগীরা চেম্বারে চেম্বারে।
ওরে আল্লাহ গো,
আপনি কি বসতে পারবেন না উঠে?
বসতে কোনো রকম পারবা না, মাজা আছে কই, আমার মাজা নেই তো, মাজা আছে, ও পারবা না তাহলে।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, টেনশন করতে হবে না, মাজা আছে, সমস্যা নেই। তাহলে আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে
ওরে আল্লাহ গো, ও ডাক্তার,
আস্তে আস্তে ওঠেন।
ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ, আমার ইটিগুনা মাজা নিয়ে গেছে, ওরে আল্লাহ গো, হবে না, ও ভাই হবে, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, আল্লাহ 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 মাফ করে দাও, আল্লাহ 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 আল্লাহ
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হবে সব ভালো হয়ে যাবে, আল্লাহর ইচ্ছা ভালো হয়ে যাবে। আল্লাহর কি আল্লাহর ইচ্ছা ভালো হয়ে যাবে, কোনো টেনশন করতে হবে না।
আল্লাহ, ও ভাই, মাজা আছে আমার, মাজা আছে, কই মাজা কই আমার, মাজা ভাই, মাজা আছে।
মাজা আছে, মাজা আছে, আছে, মাজা আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি সারি দাও,
ডাক্তার, ডাক্তার কই?
আল্লাহ আল্লাহ। কি ডাক্তারের কাজ?
হ্যাঁ,
ও ক্যান্টনমেন্টে নাকি? আল্লাহ মাফ করো, আল্লাহ
সময়
ও ডাক্তার, কি আছে তো?
সমস্যা নেই, সমস্যা নেই,
রোগী কথা বলতে পারবে?
পারবে, পারবে, সমস্যা নেই।
রোগীর তো মেলা সমস্যা, চার্জ দিতে আছে,
সমস্যা।
কি সমস্যা, কি কি দেবো, কি ওষুধ দেবো। নাম কি আপনার?
আমার নাম হলো খয়ের আলী, জালালপুর বাড়ি,
গ্রাম কোনায়, থানা কোনায়?
আমার থানা হলো কাশীপুর।
ও, আমি তো ওখানে ছিলাম 2 বছর। তো ওখানে ওই যে হসপিটাল ডাক্তার, ওনার নাম কি সাহিদ সাহেব, হেনারে ছিলেন নি?
হেতারে চিনি, হেতারে ভালোভাবে চিনি, ছোটবেলা খেলা করতাম হেতার সাথে।
তাহলে জেলা কোনায়?
আমার জেলা হয়েছে ইত্তা, ইত্তা।
ও, এরকম বকুল মাস্টার ছিলেন নি? বকুল মাস্টার।
বকুল মাস্টার চিনি, চাচা শ্বশুর।
চাষা শ্বশুর।
ওই হালকা হালকা চিনি, হেতারে দেখছি মেলা দিন আগে, বুঝছেন? আর দেই না, হেতা কি আছে কি মরে গেছে আমি কইতে পারলাম না। 3.5টা মাইয়া, 3.5টা ডাক্তার চুমকায় উঠছে ডাক্তার, মাজা লাগে ইটি খাইয়ে বেলাইছে এক পাশ।
কেমন লাগছে? আর এক্সিডেন্ট করে দিতেছি, 3 দিন খাইবেন, মালিশ করবেন, ব্যবসা যাইবে।
ও ডাক্তার সারবে না ডাক্তার, ও ডাক্তার
আর হলুদ থেকে সার্টিফিকেট লয়ে অবশ্যই সারবো, সারবো।
ছাড়বো, ও ডাক্তার ছাড়বো, ছাড়বো।
এটা ভালো করে শুনে
3 দিন খাইবেন আর 3 দিন মালিশ করবেন।
খাই
এলাম, 3 দিন পরে এসে দেখা করবেন।
ঠিক আছে।
আমাদের বিলটা দেন। আচ্ছা
ডাক্তার সারবো তো, ডাক্তার সারবো, মাজা সারবো, মাজা কি আমার আইবো? আমার কাছে আইবো? ও ডাক্তার আইবো? তাহলে যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যান, আপনার ওই 3.5 মাইলের একটা মাই আমার দিয়ে।
আলহামদুলিল্লাহ ডাক্তার, আল্লাহ তোর বাঁচাই হোক ডাক্তার, আল্লাহ ও ডাক্তার, আল্লাহ তোর বাঁচাই হোক ডাক্তার, আমার মাজা ট্রিটমেন্ট করেছি ডাক্তার রে। ডাক্তার, ও ওরে আল্লাহ আমি শেষ, ওরে আল্লাহ।
টের তো পাবে 3 দিন পরে আমি যে কি ডাক্তার। এরকম রোগীর তো আমার দরকার। এরকম যদি প্রতিদিন হয় তাহলে আর আমার দেখে কিটা। কম্পাউন্ডার, আমার তো ট্রান্সফার হয়ে গেছে চিটাগাং, আমি তো চলে যাবো এই জায়গার থেকে। যা কিছু আছে তাহলে সব কিছু ঠিকঠাক করে রেখে নে। তাহলে আর কি করা, এগুলো যা আছে সব কিছু ঠিকঠাক করে দেখবা। আমি যে কি জিনিস টের পাবো 3 দিন পরে। 3 দিন পর যে রুগী আসে ওইগুলো দেখাশোনা করবা ঠিক মতন, ঠিক আছে? তাহলে ভালো থাকো, আমি আসি।
ও ডাক্তার, কোনে গেছিস? এদিকে আয় ডাক্তার।
ও আল্লাহ
ডাক্তার।
ডাক্তার, আমার মাজা যদি ভালো না হয় তো ওর গোষ্ঠী মারি ছেড়ে দেবো।
ডাক্তার, আমার স্বামীর এখন কি ক্ষতি করবে?
ধর রে, ধর রে, এরে দোয়া দি বান্ধাবে। ধর, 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 ধর।
বান।
এরে মার।
ওরে আমার হাতের গোড়ায় দে, ওরে আমি ফিসে ফেলাবো।
ধর, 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 ধর।
বান।
এরে মার। এ রে পিঠ মুড়া দি বান। এই আমার চাদর আছে, দড়া লাগবে না। দড়া আনবি কন আর বানবো কন?
বান, বান।
এরে বান।
বান, বান।
সিটারি করা।
সিটারি করা, জাল যাবো।